আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট নিয়ে এলাম। আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওতে, বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে। যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া তারা একটা মাছ ধরা নৌকা থেকে দুইশো ছিচল্লিশ জন শরণার্থীকে আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল, পরে লিবিয়ার কোস্টগার্ড তাদেরকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এই নৌকাটিতে বিভিন্ন জাতীয়তার দুইশো ছিচল্লিশ জন শরণার্থী ছিল, জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল সাপ্রাতা উপকূল থেকে আরও ষাট জন শরণার্থীকে আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। বিভিন্ন জাতীয়তার তারা আরও একটি কাঠের নৌকা থেকে ষাট জন শরণার্থী আটক করছে। এই নৌকাটি আটক করছে সাপ্রাতা উপকূল থেকে, লিবিয়ার সাপ্রাতা উপকূল থেকে এই শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। এই আপডেট ছিল গত চব্বিশ ঘন্টার শরণার্থী আটক করার আপডেট। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে লিবিয়ার কোস্টগার্ড তারা সতেরোই মার্চ থেকে তারা তেইশে মার্চ পর্যন্ত তারা পাঁচশো উনআশি জন শরণার্থী আটক করছে। এটা হলো সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত যদি তারা এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা তা জানালো যে আপনারা বলতেছেন যে অনেকের ভাই বোনেরা আটক হয়েছে, অনেকে আমাকে জানাইছেন যে অনেকের ভাই বোনেরা লিবিয়া থেকে গেম দিছে, পরে তাদেরকে আটক করছে। আপনাদের বলে যে অনেক সময় আপডেট আসতে দেরি হয়, অনেক সময় আপডেট তাড়াতাড়ি আইসা পড়ে, যে তারা গত ছয় দিনে পাঁচশো উনআশি জন শরণার্থী আটক করছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে আপনারা বলতেছেন যে আগের ভিডিওতে বলছিলাম যে ভূমধ্যসাগরে একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী বিপদে আছে, সেই জায়গায় একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী ছিল না, সেই জায়গায় একশো ষাট জন শরণার্থী ছিল। এই একশো ষাট জন শরণার্থীকে একটা মাল বহনকার শিপ তাদেরকে উদ্ধার করছে। যে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, যে এই নৌকাটি বলে লিবিয়ার বেনগাজি উপকূল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, পরে তারা ভূমধ্যসাগরের বিপদে ছিল, পরে একটা মাল বহনকার শিপ তাদেরকে উদ্ধার করে তাদের শিপে রাখা হয়েছে। এটা জানালো ইউরোপীয় সংস্থা। তাদেরকে কোন উপকূল থেকে নামায় এটা এখনো প্রকাশ করা হয়নি, তাদেরকে কি ইতালিতে নামায় না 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 তাদেরকে লিবিয়ার কোস্টগার্ডে তুলে দেয়, এটা এখনো প্রকাশ করা হয় নাই। তিউনিসিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল তিউনিসিয়ার উপকূল থেকে তিউনিসিয়ার কর্তৃপক্ষ তারা পাঁচটি লাশ উদ্ধার করা হয়েছে। যে এই লাশ তারা মানে ভূমধ্যসাগর থেকে ভাসতে ভাসতে তিউনিসিয়ার উপকূলে আসছে, পরে তিউনিসিয়ার কর্তৃপক্ষ তারা পাঁচটি লাশ উদ্ধার করছে, এটা জানালো তিউনিসিয়ার কর্তৃপক্ষ যে তারা গতকাল পাঁচটি লাশ উদ্ধার করছে তিউনিসিয়ার উপকূল থেকে।
আজকে আপনাদের জন্য একটা নিখোঁজের সংবাদ নিয়ে এলাম। আপনারা স্ক্রিনে যে ভাইটি দেখতেছেন না, সে ভাই লিবিয়ার সাবরাতা উপকূল থেকে তারা বাইশ তারিখে গেম দেওয়া হয়েছিল, তাদেরকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা স্ক্রিনে যেই লেখা দেখতেছেন যে তার ঠিকানা সব লেখা আছে। আপনারা যদি কেউ দেখে থাকেন এই ভাইটাকে, যে জেলে হোক যে কোনো জায়গায় যদি দেখে থাকেন, তাহলে আপনারা কমেন্টে জানাই দিন যে তার পরিবার অনেক টেনশন আছে যে বাইশ তারিখে লিবিয়ার সাবরাতা উপকূল থেকে গেম ছিল, এখনও তার কোনো খোঁজ পায় না। আজকে সাতাইশ তারিখ, এখন তার কোনো খোঁজ পায় না। যদি কোনো ভাই ব্রাদার দেখে থাকেন যেই ভাইটাকে, তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো, যে অনেকে জানছেন যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলি, গত কয়েকদিন লিবিয়ার আবহাওয়া খারাপ থাকবে, যে বালুর ঝড়, অনেক বাতাস থাকবে, তার জন্য যে ভূমধ্যসাগরের আবহাওয়া খারাপ থাকবে। আমি মনে করি গেম না দেওয়াই ভালো এই আবহাওয়ার ভিতর। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।